তিন সংখ্যার নির্দেশক হলেন দেবগুরু বৃহস্পতি। জ্ঞানী মানুষ এই তিন সংখ্যার মানুষরা। তারই সঙ্গে সঙ্গে প্রচুর উদ্যম তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। রয়েছে হিলিং পাওয়ার, রয়েছে সিস্টেম ফলো করার মানসিকতা, ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে ডেভেলপ করার চেষ্টা, তাড়াহুড়ো না করে ধৈর্যের সঙ্গে নিজেকে উন্নত করবার প্রয়াস, এটা তিনের ক্ষেত্রে রয়েছে। বৃষর মতো, ষাঁড়ের মতো এগিয়ে যেতে পারেন তিন, অপ্রতিরোধ্য তিন। যদি কোনো একটা বিষয় মনে করেন, হতে পারে কুড়ি বছর বয়সে কোনো একটা সিদ্ধান্ত নিয়েছেন, বয়স চল্লিশ হয়েছে, মাথায় রয়েছে কাজটা করতে হবে, কোনো প্রতিজ্ঞা যদি তিন সংখ্যার মানুষ নিয়ে থাকেন সেটার পালন হবেই, ভরসা রাখা যায়। সাধারণত তিন সংখ্যার মানুষরা সোজা পথে চলতে ভালোবাসেন। সাদাকে সাদা, কালোকে কালো, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার ক্ষমতা তিন সংখ্যার মানুষদের মধ্যে থাকে। তারা কিন্তু প্রত্যেকটা বিষয়ের উপরে নিয়ন্ত্রণ রাখতে পারেন। জীবনের প্রত্যেকটি ঘাত প্রতিঘাত অতিক্রম করবার জন্য নিজের অভিজ্ঞতাকে কাজে লাগাবার ক্ষমতা এটা তিন সংখ্যার মানুষদের ক্ষেত্রে রয়েছে। এরা জ্ঞানী, এরা বিচক্ষণ, এরা অভিজ্ঞ। জেনে বুঝে কারোর ক্ষতি আজ পর্যন্ত কোনো তিন সংখ্যার মানুষ করেছেন বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না।